খড়দহের দলীয় সভা থেকে সিপিআইএম ও বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
খড়দহের দলীয় সভা থেকে সিপিআইএম ও বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার বিজেপি নেত্রীর বক্তব্যকে কটাক্ষ করে বলেন, কারোর ক্ষমতা নেই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার। এছাড়াও তিনি লক্ষ্মীর ভাণ্ডারের বয়সের ঊর্ধ্বসীমা উঠিয়ে দেওয়ার কথাও জানান এবং বলেন,
ওরা নাকি বলে বেড়াচ্ছে বিজেপি জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। আমি বলি তুই জিতবি তবে তো দিবি। আর দুই হচ্ছে তোদের কারো ক্ষমতা নেই লক্ষ্মীর ভান্ডারে কোনোদিন হাত দেয়। আগে ছিল ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার, ওটাকে আমি সারা জীবন করে দিয়েছি। যতদিন বাঁচবে ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। এটা মা বোনদের আত্মসম্মান, আত্মগরিমা, এটা আপনাদের টাকা, আপনারাই পাবেন। ঢেলে ইন্ডাস্ট্রি করা হচ্ছে, চাকরি বাকরির জন্য বাইরে যাওয়ার প্রয়োজন নেই, বাংলায় পথ দেখাবে। আর আগামী দিন বাংলা দিল্লি তৈরি করবে, মনে রাখবেন। তাই এখানে বাংলায় একটা সিপিএম কে ভোট দেবেন না। খুনির দল, লুটেরার দল, অপাচারের দল, অত্যাচারের দল, স্বৈরাচারীর দল। আর বিজেপিকেও একটি ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না, সব ভোটটা যেন তৃণমূলের জোড়া খুলে দেবেন, এটা আমার আবেদন থাকলো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.